আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি চিচিঙ্গা দিয়ে রুই মাছের ডিম ভুনা করব। তো এখানে চিচিঙ্গাগুলোকে একদম পাতলা পাতলা চিকন চিকন করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই যেখানে রুই মাছের ডিম, তো রুই মাছের ডিমটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর এখানে অর্ধেকটা পরিমাণ ডিম আছে। তো এবার রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম এখানে তেজপাতা। তো এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমরা এখানে অল্প অল্প মশলা দিয়েছি। তো এখন মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এর মধ্যে আমি ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে রুই মাছের ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি সব কিছুর সাথে। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম যাতে ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এরপর এর ডিমটা যখন অনেকটাই সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প চিচিঙ্গা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চিচিঙ্গাগুলো পড়ে না যায়। তো এভাবে করে আমি সবগুলো চিচিঙ্গা দিয়ে দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো চিচিঙ্গা থেকে কিন্তু পানি বের হয়েছে। তো এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আবারও সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য।
কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এর মধ্যে আমার ডিম আর চিচিঙ্গাটাও সেদ্ধ হয়ে গেছে। আর চিচিঙ্গা দেওয়ার আগে কিন্তু আপনারা একটু চেক করে দেখবেন, চিচিঙ্গা কিন্তু অনেক সময় তিতা হয়। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিচিঙ্গা দিয়ে রুই মাছের ডিম ভুনা। আর এই ডিম ভুনা দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার তো ভীষণ পছন্দ। তো আমার মতো রুই মাছের ডিম ভুনা খেতে কে কে পছন্দ করেন তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।